পুরনো ঢাকায় অবস্থিত। আপনারা জানেন এই সদরঘাটে একসময় এত পরিমাণ আনাগোনা ছিল যেখানে মানুষের তিলঠাই থাকতো না, কিন্তু এখন বর্তমান অবস্থা কি আপনারা দেখতেই পাচ্ছেন।
পদ্মা সেতুতে বুলেট গতি, সদরঘাটের মৃত্যু, যাত্রীহীন নৌপথে ধীরে ধীরে নামছে অন্ধকারের ঘনঘটা। একসময় এখানে কেবল সকাল মানেই ছিল বাঁশির ডাক, হর্নের শব্দ আর যাত্রীদের ভিড়। এখন সেই দৃশ্য বদলে গেছে, নিস্তব্ধ, নির্জন, জনশূন্য। পদ্মা সেতুর উদ্বোধনের পর থেকেই এই নৌপথে যাত্রী নেই বললেই চলে। মাওয়া, শিমুলিয়া, কাঁঠালবাড়ি সব ঘাটের গল্প একই। যেখানে আগে প্রতিদিন গড়ে বিশ পঁচিশটি লঞ্চ চলাচল করত, এখন কয়েকটি মাত্র চলছে, তাও লোকসানে। শত শত শ্রমিক, মাঝি, টিকিট বিক্রেতা, খাবারের দোকানদার সবাই যেন থমকে গেছে সময়ের কাছে। মানুষ এখন সড়ক পথে পৌঁছে যাচ্ছে কয়েক ঘন্টাতেই। যাত্রীদের জন্য অপেক্ষা করছে লঞ্চ, কিন্তু যাত্রী আসছে না। নৌ পরিবহন কর্তৃপক্ষ বলছে, বিকল্প হিসেবে পর্যটন ও মালবাহী সেবা চালুর পরিকল্পনা আছে, কিন্তু তা শ্রমিকদের দুঃখ মুছবে কিনা সন্দেহ থেকেই যাচ্ছে। পদ্মা সেতু খুলে দিয়েছে দক্ষিণবঙ্গের উন্নয়নের দরজা, কিন্তু বন্ধ করে দিয়েছে নদীপথের পুরনো অধ্যায়। যদি সময় মতো পদক্ষেপ না আসে, তাহলে এই ঘাটগুলো থেকে ভেসে আসবে শুধু নীরবতা, যাত্রী নয়, শুধু হারানো স্মৃতির ঢেউ।
দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে ভিন্ন কোনো এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।